যাবে না, প্রয়োজনে জীবনে রক্ত দিয়ে দেবো, জেলে যাব, জীবন দেবো, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আইনি লড়াই করব, এই সম্পত্তি হাতছাড়া হতে দেব না। যেখানে আমার বাপ শুয়ে আছে, আমার দাদু শুয়ে আছে, আমার পরদাদু শুয়ে আছে, সেই কবরের উপরে এদের আমোদ প্রমোদের জায়গা, এদের মদের ভাটিখানা আমরা কোনো মতেই করতে দেব না। আর আমি আন্দোলন করব, আমাদেরকে যারা দিল্লি যাওয়ার নিদান দেবে, সামনে 2026 সাল আসছে, তাদেরকে আমরা বুঝিয়ে দেব, এই মোদির বন্ধুকেও আমরা দিল্লিতে পাঠিয়ে দেব। হবে তো নাকি? একটা শপথ করবেন আমার সাথে আপনারা? আগে শুনিয়ে বলে দিই, শপথটা করুন, আমি আমার পক্ষে কিন্তু ভোট চাইবো না। শপথটা আমরা একসাথে করব। 2026 সালে যারা ওয়াকাফের, তার আগে শুনে নেন, তারপরে হাত তুলবেন। যদি দুজন হাত তুলেন দুজনই তুলবেন। এই শপথ করব আমরা 2026 সালে যে ভোট আসছে, যারা আমাদেরকে এই পশ্চিমবাংলায় আন্দোলন করলে আমাদের ছেলেদেরকে ধরে জেলের মধ্যে রাখছে, আমাদের ছেলেদের বাড়িতে গিয়ে মিথ্যা বিএসএফ সেজে গুলি করছে, আমাদের ছেলেকে যারা গুলি করে মারছে, আমাদের নামে যারা মামলা দিচ্ছে, তাদেরকে ভোট দেবো না। জিতা ইচ্ছা দেবেন, শুনেন আগে, তারপরে হাত তুলবেন, নোটাতে দেবেন। আমি খামচিহ্নতে দেওয়ার কথা বলছি না ভাই, ভাববেন না যে ভাইজান হাত তুলিয়ে বলবে সবাই শপথ করো isf কে ভোট দাও, অতটা আমার দুর্দিন এসে যায়নি। কিন্তু আমাকে বুঝাতে হবে এত সাহস পেল কোথা থেকে? যাদের ভোট নিয়ে আজকে নবান্নের 14 তলায় বসে আছে, তাদের যাদের জন্য আজকে নবান্নের 14 তলায় বসেছে, তাদের কবরস্থান, তাদের মাদ্রাসা, তাদের মসজিদ, তাদের ঈদগাহ, তাদের মাজার, তাদের বিভিন্ন জায়গা যখন হাতছাড়া হয়ে যাচ্ছে, তাদের পক্ষ নিয়ে কথা বলা তো দূরের কথা, এত হুমকি সুরে বলছে যে ওয়াকাফ নিয়ে কেউ এ করলে আমার থেকে বেরো দুঃশত্রু কেউ হবে না, তাই তার বিরুদ্ধে ভোটটা করতে হবে না। তাই হাত তুলুন সবাই, যারা শপথ করবেন ভোট শপথ করুন, আমি সবাইকে তুলতে বলছি না, যারা আমার সাথে সহমত দেবেন। তাহলে আমরা শপথ করছি, সবাই বলুন আমরা শপথ করছি। 2026 সালে ইলেকশন আসছে, এই 2026 ইলেকশনে যেই বিজেপি আমাদের মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে আইন তৈরি করেছে, সেই বিজেপিকে একটাও ভোট দেব না। আমরা আরো শপথ করছি, যেই বিজেপিকে আমাদের রাজ্যে সহযোগিতা করছে তৃণমূল, আমাদেরকে দিল্লি যে আন্দোলন করতে বলছে, সেই তৃণমূলকে একটা ভোট দেব না। শপথ করলাম তো। আচ্ছা, আমাদের রাজ্যে কেন মনে থাকবে তো ভাই? আমি কিন্তু isf কে ভোট দেওয়ার কথা বলেছি কি? আমি isf কে ভোট দেওয়ার কথা বলিনি। পছন্দ হলে দেবেন, না হলে নোটা, নোটা একটা জানেন তো, সব থেকে তলার সুইচটা যে জোরে জোরে টিপবেন, বুঝতে পেরেছেন? 2019 সালে আমার বড় ভাইজান আমাদের শ্রীরামপুর সিটের কথা বলেছিল যে নোটাতে ভোট দেওয়ার, রেকর্ড হয়ে গেছিল, 25,000 ভোট নোটাতে পড়েছিল। গুগলে সার্চ করে দেখবেন।
বলেছিল একে ভোট দেবে না, কাকে ভোট দেবে তাও বলেনি। লোক কি করেছে, নোটা 25,000 ভোট নোটাতে পড়েছিল, মাথায় রাখুন, দেখাতে হবে। দেখুন, আপনি যখন একবার ধাক্কা দেবেন না, আপনার পায়ের কাছে এসে পড়ে থাকবে। আপনি ধাক্কা দিচ্ছেন না, আপনার ভোট এমনি পেয়ে যাচ্ছে, ওই জন্য আপনাকে এ করবে। এবার এখানে কেন আন্দোলন করলে লড়াই করবে কেন বলছে বলুন? উত্তরপ্রদেশে আন্দোলন করলে 1 লাখ টাকা জরিমানা, জেলে ভরে দিচ্ছে। পশ্চিমবাংলায় আন্দোলন করলেও জেলে ভরে দিচ্ছে। তাহলে বিজেপি আর তৃণমূল আলাদা মনে হয়? মনে হচ্ছে? তা আপনাকে আমাকে সেই লড়াইটা করতে হবে। আমি এই জন্যই বলছি, দেখুন, আমি চলে যাওয়ার পরে অনেকে বলতে পারে ভাইজান isf এর হয়ে ভোট দিবার কথা বলে গেল। একবার বলেছি কি ভাই, পছন্দ হলে দেবেন, না হলে দেবেন। তো আমি আপনাদের বলার এইটাই যে আপনি যদি শিক্ষা না দেন, আপনাকে ও সমীহ করবে না, আপনাকে রেসপেক্ট করবে না। আপনি বলুন, পশ্চিমবাংলায় কেন আন্দোলন করতে আটকাচ্ছে, এটা ভাবতে হবে। আচ্ছা, আন্দোলনটা কার বিরুদ্ধে হচ্ছে? আমাদের রাজ্য সরকারের বিরুদ্ধে আমরা করছি। বাংলায় আন্দোলন করবেন, দিল্লির মানুষ শক্তি পাবে। পশ্চিমবাংলায় বড় বড় আন্দোলন হবে, হরিয়ানার মানুষ শক্তি পাবে। পশ্চিমবাংলায় বড় বড় আন্দোলন হবে, মহারাষ্ট্রের মানুষ শক্তি পাবে। পশ্চিমবাংলায় বড় বড় আন্দোলন হবে, উড়িষ্যার মানুষ শক্তি পাবে। পশ্চিমবাংলায় বড় বড় আন্দোলন হবে, আসামের মানুষ শক্তি পাবে। পশ্চিমবাংলায় বড় বড় আন্দোলন হবে, সারা ভারতবর্ষের বিজেপি বিরোধী শক্তিরা শক্তি পাবে। বিজেপির বিরুদ্ধে সারা ভারতবর্ষে আন্দোলন তখন সংগঠিত হবে। সেই জন্যই বিজেপি হয়তো তৃণমূলের সুপ্রিমোকে বলে দিয়েছে পশ্চিমবাংলায় আন্দোলন করতে দেওয়া যাবে না, পশ্চিমবাংলায় ব্রিগেড সমাবেশ করতে দেওয়া যাবে না। সেই জন্য ছলে কলে কৌশলে ব্রিগেডের সমাবেশটা এরা বন্ধ করে দিয়েছে। তাই আমাদেরকে দায়িত্ব নিতে হবে, যত ওরা আন্দোলন বারণ করবে তত বেশি করে আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে শান্তিপূর্ণভাবে অলিতে গলিতে বাজারে যেখানে ইচ্ছা যারা ডাকবে সেইখানে আমরা ভিড় করাবো। ভিড় করিয়ে রাজ্য সরকারকে বুঝিয়ে দেব যে তোমার কথা আমরা শুনবো না, তুমি রাজা আমরা প্রজা নয়, আমরা গণতান্ত্রিক রাষ্ট্রে, এই রাজার দেশে আমরা সবাই রাজা। প্রমাণ করি দাও, আপনি রাজা নাকি হুকুম দেবে? সংবিধান প্রত্যেকটা মানুষকে তা অধিকার দিয়েছে। আমরা 5 বছরের জন্য দায়িত্ব দিয়েছি চালাবার, আবার জনগণ চাইলে নবান্ন থেকে নামিয়ে যাকে ইচ্ছা বসাতে পারে। এত পাওয়ার আপনাদের হাতে আছে, এত পাওয়ার থাকার পরেও আপনার কবরস্থান চলে যাচ্ছে, আপনি কিছু করতে পারছেন না, কারণ পাওয়ারটাকে আপনি ইউজ করতে পারেননি। হাতির যা শরীর না, একটা উদাহরণ দিয়ে শেষ করে দেবো। হাতি দেখবেন বিশাল শরীর, এখন সার্কাসের দেখবেন বেশি হাতি দেখা যায়। হাতির পায়ে এখন যে শিকল দিয়ে বাঁধা আছে, হাতি চাইলে না ওই রকম 10টা শিকল ছিঁড়ে ফেলার ক্ষমতা রাখে, কিন্তু এখন কেন বলুন তো ছিঁড়তে পারেনি? বলুন কেন ছিঁড়তে পারেনি?
কেন এখন মারেনি? প্রথম দুটো জিনিস, হাতে কান দিয়ে হাতির শরীর চাপা, তার শরীর কেউ দেখতে পায় না যে আমার কত বড় শরীর। দ্বিতীয় কথা, ওকে বাচ্চাবেলা থেকে এমন প্র্যাকটিস করিয়েছে, দড়ি বেঁধে বেঁধে, তখন দড়ি বাঁধতো ও, তখন বাচ্চাবেলায় অনেক চেষ্টা করেছে, ছিঁড়তে পারেনি। এখন বড় হয়ে গেল, বাচ্চাবেলার আদত রয়ে গেছে। তখন ছিঁড়াছিঁড়ি করার চেষ্টা করেছে, ঘা পা হয়েছে, অনেক চুলকানি হয়েছে, অনেক কষ্ট পেয়েছে, এখনো পার নড়ায়নি। সেই বাচ্চাবেলার কথা মনে আছে যে আমি ছিঁড়তে পারবো না। তো এখন আর বাচ্চাবেলার কথা মনে রাখলে হবে না। রাজনীতির ময়দানে নওশাদ সিদ্দিকী এসেছে, রাজনীতির ময়দানে আব্বাস সিদ্দিকী এসেছে, রাজনীতির ময়দানে দলিত আদিবাসী মুসলমানের ঐক্য এসেছে, রাজনীতির ময়দানে জনগণের জনপ্রতিনিধি তৈরি করতে হবে। এখন আমরা পারবো। We can do, we can not নয়, এটা মাথায় রাখবেন, আর না হলে কিচ্ছু হবে না। আর একটা উদাহরণ দেবো, শোনার মতো মানসিকতা আছে। আমাদের ফুরফুরা মাঠ জানেন তো আপনারা যান, আমার তোয়াচা জানের বাড়ির আগে ডান দিকে পড়ে, বাড়িটা পার করে গিয়ে যখন আইয়া দিয়ে আপনারা বেশি আসেন তো বাঁ দিকে পড়ে, এখানে স্টেডিয়াম হয়েছে। ওই স্টেডিয়াম করাতে অনেক কেলেঙ্কারি আছে, 78 লক্ষ টাকার একটা স্টেডিয়াম, মানে বুঝতে পেরেছেন কত মাল উঠেছে, খেয়ে নিয়েছে। যাক, তাও তো কিছু একটু পেয়েছি। যাক, ওই ফুরফুরা মাঠে প্রথম বছর আগে ওয়ানডে হতো দিনে, আর এখন ইদানিং গেলে ডে নাইট হচ্ছে। তো প্রথম বছর যখন ডে নাইট ওয়ান ডে হচ্ছিল, আমরা মাঝে মধ্যে ঘুরতে যাই, ওই বছরে একটা দিনে হয়তো ফুটবল মাঠে যাই, তাও ওই সেমিফাইনাল ফাইনাল খেলার সময় ওই আমাদের মাঠটাই যাই। তো ওই প্রথম বছর যখন হয়, সবাই চলো নাইটে খেলা হচ্ছে যাব, আমি নিজের চোখে দেখেছি, নিজের চোখের কথা বলছি, যে একটা প্লেয়ার স্ট্রাইকার একটা টিমের সেমিফাইনালে একা টিমকে টেনে গোল দিয়ে ফাইনালে তুলেছে, ফাইনালে গোল শূন্য অবস্থায় ছিল। ফলে কি হয়, ট্রাইবেকার মারার মাধ্যমে সম্পূর্ণ হয়, নাহলে টচ হয়। তো ট্রাইবেকার হচ্ছে, আমরা লাগ লাইনে আছি, ওই স্টেজে বসে খেলা দেখে ভালো লাগে না, যখন সব বন্ধু বান্ধবরা থাকে একটু ঠেলাঠেলি করি, ওর মধ্যে গোল হতে গেলে কেউ কারো ঠেলে দিল, এরকমই একটু বদমাইশি করি। তো লাইনের ধারে যেখানে আমরা দাঁড়িয়ে আছি তার অদূরেই ওই টিমটার প্লেয়াররা আছে, নাইজেরিয়ান প্লেয়ার ছিল। ওকে বারবার প্রথম শট থেকে বলছে তুই মারতে জানা, মানে ওকে পাঠাচ্ছে। প্রথম ওদের ল্যাঙ্গুয়েজে বলছিল, আর অন্য একটা নাইজেরিয়ান, ওদের তো আমি ভাষা বুঝতে পারিনি, ওদের ভাষা অসুবিধা হয়। তো তখন আমি বুঝতে পারিনি কি বলছে। তখন যখন আমাদের একটা বাঙালি প্লেয়ার ওকে বলছে, ও বলছে we can not, sorry I can not, I can not, মানে আমি পারবো না, আমি পারবো না, এরকম করছে। ওকে জোর করে পাঠিয়েছে। এত ভালো প্লেয়ার সেমিফাইনালে একা গোল করে টিমকে ফাইনালে তুললো, এবং অপোনেন্ট প্লেয়ারের শুধু গোলকির জন্য গোল খায়নি, ডিফেন্স ফিফেন্স ভেঙে চুরমার করে ঢুকে যাচ্ছিল, এত স্কিল পায়। কিন্তু সে বারবার বলছে আমি পারবো না, ওকে ঠেলে পাঠিয়েছে। ও দূর থেকে এসে এমন শট মেরেছে, ওই রকম আর একটা ফুরফুরা মাঠ লাগবে অত দূরে যে বল পড়েছে, মানে কনফিডেন্স।
ভালো প্লেয়ার হলেও লো হয়ে গেছে। তো আপনাদের এলাকার অনেক ভালো ভালো প্লেয়ার আছে, আপনাদের আছে, আমি না বলবো না। বুঝতে পারছেন কি বলছি? বোঝার ক্ষমতা থাকলে বুঝে নেবেন, নাহলে যে পোগো চ্যানেলে ইউটিউবে গিয়ে পোগো চ্যানেলে কার্টুন দেখবেন। অনেক ভালো ভালো প্লেয়ার আছে, দুর্ভাগ্য তাদের কনফিডেন্স লো হয়ে গেছে, এই জালিম সরকারের বিরুদ্ধে লড়তে তারা পারবে না। নওশাদ সিদ্দিকী বলছে এই জালিম সরকারের বিরুদ্ধে লড়বো, মানুষের হয়ে কথা বলবো, তাতে একবার কেন যদি 100 বার জেলে দেয়, জেলে যাওয়ার জন্য প্রস্তুতি আছে, কিন্তু লড়াইটা করবো। কনফিডেন্স রাখতে হবে। কনফিডেন্স লো হলে ওই রকম ফুটবল প্লেয়ারের দশা হয়ে যাবে। তাই অনুরোধ আপনাদের কাছে করছি, কনফিডেন্স লো করার জায়গা নাই। আপনাদের হয়ে নওশাদ ভাই আছে, লড়াই করে যাবে, মাঝপথে ছেড়ে পালিয়ে যাওয়ার ছেলে নয়, আর যাবেও না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাজনীতি নিয়ে মানুষের মধ্যে হানাহানি জড়াবেন না। যার যাকে ভালো লাগবে ভোট দেবে, তবে তৃণমূল বিজেপিকে ভোট দেওয়ার কোনো প্রশ্ন আসছে না। দিনের শেষে প্রতিবেশী, ওটা মাথায় রেখে রাজনীতি করবেন, মাথায় থাকবে তো ভাই? দিদিমণি মন্দির উদ্বোধন করছে, চরম বিরোধী দিলীপ ঘোষ যদি চলে যেতে পারে মন্দিরে, তাহলে আপনি আপনার এলাকার চায়ের দোকানে আইএসএফ বা তৃণমূল কংগ্রেস বিজেপি সিপিএম একসাথে বসে কেন চা খেতে পারবে না? শুভেন্দু অধিকারীকে চায়ের আমন্ত্রণ করলো, বিধানসভায় চলে গেল। আমিও রমজান মাসে গিয়েছিলাম, আমি আমার কাজের জন্য পকেটে পানির বোতল নিয়ে গেছিলাম ভাই, বুঝতে পেরেছো তো? পকেটে পানির বোতল নিয়ে গেছিলাম, বুঝতে পারছো না কি বলছি? যদি দিলে শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির সাথে চায়ের দোকানে বসে এক জায়গায়, সরি চায়ের দোকান নয়, বিধানসভায় বসে যদি এক জায়গায় চা খেতে পারে, আপনারা কত বড় লিডার হয়ে গেছেন। বিজেপির এখন বড় লিডার শুভেন্দু অধিকারী, তৃণমূলের বড় লিডার মমতা ব্যানার্জি। তারা দুটো বড় লিডার যদি এক জায়গায় বসে চা খেতে পারে, আপনারা বুথের চুনোপুটি নেতা এক জায়গায় বসে কেন চা খেতে পারবেন না চায়ের দোকানে? ওরা এসি ঘরে বসে চা খাচ্ছেন, আপনারা অন্তত নন এসিতে চা খান। কেন মারামারি করছেন ভাই? কেন হানাহানি করছেন? যাদের জন্য মারামারি করছেন তারা যদি আবার এক দলে হয়ে যায়। আপনি আজকে দিলীপ ঘোষের হয়ে মারামারি করছেন তৃণমূলের বিরুদ্ধে, কালকে দিলীপ ঘোষ যদি তৃণমূলে চলে যায়। আপনি আজকে অভিষেক ব্যানার্জির হয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করছেন, আইএসএফ এর বিরুদ্ধে লড়াই করছেন, কালকে অভিষেক ব্যানার্জি যদি বিজেপিতে চলে যায় তখন কি হবে? তো লড়াইটা তো আপনার থেকে গেল, কেস তো আপনি খেলেন, জেল তো আপনি খাটবেন। এটা মাথায় রাখবেন। অনুরোধ, রাজনীতিতে যার যাকে ভালো লাগবে সেই দল নিয়ে যাবেন, তার আইডিওলজিকে পছন্দ হলে তার নামে জয়ধ্বনি দেবেন। দিনের শেষে প্রতিবেশী মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। কি হবে হানাহানি মারামারিতে হলে? দেখুন না, এই কালীগঞ্জের, এই কালীগঞ্জ তো ওই যে এই যে ক্লাস 4-এর বাচ্চা মেয়েটি, কি হবে সন্ধ্যেবেলা দেখুন টিভি খুলুন, বড় বড় নেতারা টিভিতে বসে ভাষণবাজি দেবে, এর বাইরে কিচ্ছু হবে না ভাই। তাও যারা বসবে তারা অনেকে দেখবেন মেকআপ টেকআপ করে বসবে।
ক্ষতি কার হলো? ওই মাটির, ওর একটাই মেয়ে, ওই বাপটির। তাও আমি বলে দিচ্ছি, কথাটা খারাপ হবে নাকি জানি না, তাদের বিবাহ দম্পত্য জীবনের আমি এত খবর নিয়ে নিয়েছি ভাই, আমি এত খবর নিয়ে বলছি, তাদের বিবাহ অনেক দিনই হয়েছিল, অনেক দিন পরে ওই একটি সন্তান মহিলা বাচ্চাটি হয়েছিল। মানে অনেকের হয় না, অনেক সমস্যা থাকতে পারে, মানে সেই সন্তানটাকে হারা হলো। তাহলে মা আর বাপটার কিভাবে দিন যাচ্ছে। আর সন্ধ্যাবেলা দেখেন টিভি ডিবেটে মুখে মেকআপ টেকআপ করে বসে কেউ বলবে এটা উচিত হয়নি, কেউ বলবে আমরা বোম মারিনি ওরা মেরেছে, এই গল্প হবে। ক্ষতি তো হলো ওই গরিব মাটার, ওই বাপটার, ওই মেয়েটি পৃথিবী থেকে বিদায় নিল। তাই অনুরোধ আপনাদের, যার যে দল ভালো লাগবে করুন, যার ঝান্ডা ধরে যাকে নিয়ে যেতে ভালো লাগবে নিয়ে যান। দিনের শেষে প্রতিবেশী আপনার বিপদ হলে নওশাদ সিদ্দিকী আসতে গেলে 2 ঘন্টা টাইম লাগবে, এটা মাথায় রাখবেন। আপনার বিপদ হলে আলিমুদ্দিন স্ট্রিট থেকে আসতে গেলে 3 ঘন্টা মতো টাইম লাগবে, এটা মাথায় রাখবেন। আপনার বিপদ হলে বিজেপির পার্টি অফিস এখন শর্ট লেগে চলে গেছে, ওখান থেকে আসতে গেলে 3.5 ঘন্টা টাইম লাগবে উদ্ধার করতে, মানে মাথায় রাখবেন। আপনার বিপদ হলে প্রদেশ কংগ্রেস অফিস কলকাতা থেকে আসতে গেলে 3 ঘন্টা টাইম লাগবে, এটা মাথায় রাখবেন। আপনার বিপদে কে উদ্ধার করবে? আপনার পাশের বাড়ির লোকটি। তার সাথে মারামারি হিংসাতে জড়াবেন না ওই রাজনৈতিক দলের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আস্তে আস্তে বিদায় নিন।